Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only. বাড়িতে ঢুকে অষ্টম শ্রেণী ছাত্রীকে খুন, নাবালিকাকে খুন করে থানায় আত্মসমর্পণ করে অভিযুক্ত যুবক। অভিযুক্তের শাস্তির দাবিতে শুক্রবার রাস্তায় টায়ার জ্বেলে বিক্ষোভ দেখায় নাবালিকার পরিবার এবং গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে মালদহের হবিবপুরের ইংলিশ মোহনপুরে। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে মৃতার বাবা এবং মা দুজনেই মেলায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিলেন। বাড়িতে 7 বছরের ভাইকে নিয়ে ঘুমোচ্ছিলেন মেয়েটি। আর সেই সময় চন্দন সিংহ নামে ওই যুবক বাড়িতে গিয়ে নাবালিকার গলা টিপে খুন করে বলে অভিযোগ। বাড়ির বারান্দায় ওই ছাত্রের মৃতদেহ পাওয়া যায়। আর এই ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবিতে মালদহের নালাগোলা রাজ্য সড়কের বুলবুলচন্ডী হাসপাতাল মোড় এলাকায় অবরোধ করে গ্রামবাসীরা। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। অবরোধ তুলতে ঘটনাস্থলে পৌঁছয় হবিবপুর থানার আইসির নেতৃত্বে পুলিশ বাহিনী। এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়।
ওইটাই আমার যে কয়জনা মিলে মেরেছে, কে গেছিল?
আমরা মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে হরিশ্চন্দ্রপুরে 5 দিনের জন্য। দিয়ে আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে, যেখানে আমরা রান্না করি।
কে পড়েছিল?
আমার বেটি দিয়ে আমাদেরকে ফোন করে বলে, তো বলছে তাড়াতাড়ি আসো। এখানে এসে শুনছি মারা গেছে সব।
কি মনে করছেন, এটা কেউ কি খুন করে ফেলে রেখেছে?
হ্যাঁ, কেউ খুন করে ফেলেছে, না তো কেউ তো হাতও দিবে না। এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি, দূরে দূরে মেলা গেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ইংলিশ কলোনি, মোহনপুর।
ওখানে মৃত অবস্থায় ছিল?
হ্যাঁ, মৃত্যু অবস্থা পড়েছিল। দিয়ে আমাকে ফোন করে বলে যারা মার্ডার করেছে তাদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয়, এটাই জন্য আমি দেখতে চাই। আর 14 বছরের মেয়ে হলো।